বহরমপুরে জলাভূমি রক্ষা কমিটির ওপর পুলিশি হামলার প্রতিবাদে বহরমপুর শহর জুড়ে জলাভূমি রক্ষা কমিটির প্রতিবাদ মিছিল। বৃহস্পতিবার বিকালে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় থেকে জলাভূমি রক্ষা কমিটির সদস্যরা এক প্রতিবাদ মিছিল বের করে। উল্লেখ, কয়েকদিন আগে বহরমপুর থানায় চালতেরিয়া বিল ভরাটের প্রতিবাদে জলাভূমি রক্ষা কমিটির সদস্যরা একত্রিত হয়ে বুধবার দুপুরে জেলা প্রশাসন ভবনে গান্ধী মূর্তির পাদদেশে রিলে অনশনে সামিল হন। কিছুক্ষণের মধ্যেই জেলা প্রশাসনের নির্দেশে জেলা পুলিশ জলাভূমি রক্ষা কমিটির সদস্যদের গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। যদিও তাদের রাতের দিকে ছেড়ে দেওয়া হয়। তাই পুলিশি হামলার প্রতিবাদে আজ জলাভূমি রক্ষা কমিটির সদস্য সহ শহরের সব ধরনের মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল বের করে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বহরমপুর থেকে অভিজিৎ দাসের বিশেষ প্রতিবেদন।
গতকাল আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে পুলিশি হামলা হলো কেন? প্রশাসন জবাব দাও। গতকাল আমাদের শান্তিপূর্ণ
জবাব চাই, জবাব দাও। দিকে দিকে জলাভূমি বন্ধ করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আন্দোলনকারীদের উপরে পুলিশ অত্যাচার হলো কেন? জবাব দাও।
আমাদের দাবি ছিল এই আমার প্রিয় শহরকে মাটি খাদকদের হাত থেকে আমরা মুক্ত করব, কিন্তু এই প্রশাসন আমরা দেখলাম উল্টে যারা মাটি অবস্থান অনশন অবস্থান থেকে উঠিয়ে দিল। আমরা তারই প্রতিবাদে আজকে এই মিছিলের ডাক দিয়েছি। আমরা দেখছি শুধু জলাভূমি রক্ষা কমিটির সদস্য নয়, জলাভূমি রক্ষা কমিটির পক্ষে সমস্ত স্তরের মানুষ আজকে
জলাভূমি যেখানে যেখানে ভরাট হচ্ছে, আমরা সেখানে স্থানীয় মানুষের সাহায্য নিয়ে, স্থানীয় মানুষ এগিয়ে না এলে কিছু হয় না, আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের প্রচার করে, তাদের সই সংগ্রহ করে, থানায় অভিযোগ জানিয়ে, প্রশাসনের সর্বস্তরে ডেপুটেশন দিয়ে আমরা প্রতিবাদ করেছি। মানুষ যখন এগিয়ে আসবেন তখনই এটা সম্ভব হবে। আর আরেকটা কথা বিশেষ করে বলার, আমাদের জলাভূমি আন্দোলনকে সংকীর্ণ করে দেওয়া হচ্ছে। প্রশাসন থেকে বলা হচ্ছে এটা শুধু চালতিয়া বিল নিয়ে আন্দোলন। আমি এটাই বলতে চাই যে চালতিয়া বিল নিয়ে আমাদের আন্দোলনটা প্রথম শুরু হয়েছিল, কিন্তু প্রথম দিন থেকেই আমরা বলেছি চালতিয়া সহ জেলার সমস্ত জলাশয়গুলিকে রক্ষা করতে হবে। কিন্তু বলা হচ্ছে এটা শুধু চালতিয়া বিল নিয়ে আন্দোলন, এবং প্রশাসন যেহেতু চালতিয়া বিলের মাটি কিছুটা তুলে নিয়েছে, সেই জন্য সমস্ত আমাদের আন্দোলনের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে। কিন্তু আমাদের সমস্ত জেলার সমস্ত জলাশয়কে রক্ষা করার জন্য আমাদের আন্দোলন। সুতরাং আমাদের আন্দোলন চলবে এবং প্রশাসন এই কথাটা বলে তারা মিথ্যাচার করছেন, তারা আমাদের আন্দোলনকে সংকীর্ণ করে দিচ্ছেন। আমাদের আন্দোলন কিন্তু ব্যাপ্ত।
আজকে মিছিলে কি পুলিশ পারমিশন দিয়েছে আপনাদের?
আমরা আজকের এই প্রতিবাদ মিছিলের জন্য পুলিশই যে আমাদের উপর আক্রমণ, আমাদেরকে যে অ্যারেস্ট করা, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা স্বতঃস্ফূর্তভাবে আজকে এই মিছিলে এসেছি।
আপনার নাম?
আমার নাম শিল্পী সেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।